সোনাম ওয়াংচুকের মুক্তি চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ স্ত্রী লের অশান্তির ঘটনায় ছাব্বিশে সেপ্টেম্বর গ্রেপ্তার হন সোনাম ওয়াংচুক। গ্রেপ্তারিকে অবৈধ বলে দাবি সোনামের স্ত্রী গীতাঞ্জলি আংমোর। এ বিষয়ে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে চিঠি পাঠান সোনামের স্ত্রী, কিন্তু কোনো কাজ না হওয়ায় এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। আর এই নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো, নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, কি জানা যাচ্ছে এই বিষয়ে বিস্তারিত জানতে চাইবো।
দেখো, সোনাম ওয়াংচুকের স্ত্রী গীতাঞ্জলি অ্যাংমো তিনি পরিষ্কারভাবে এর আগেও দাবি করেছিলেন, তিনি একাধিকভাবে ওখানে প্রেস কনফারেন্স করেছেন, দাবি করেছেন, প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন, রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছিলেন যে সোনাম ওয়াংচুককে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তা বৈধভাবে গ্রেপ্তার করা হয়নি, কারণ গ্রেপ্তারের কোনো কারণ এখনও পর্যন্ত কিন্তু তাদেরকে জানা হয় জানানো হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করছে। এর পাশাপাশি সোনাম ওয়াংচুককে মুক্তি দেওয়ার দাবি নিয়ে সুপ্রিম কোর্টে যা যেতে চলেছেন সোনাম ওয়াংচুকের স্ত্রী, এমনটাই কিন্তু আমরা খবর জানতে পারছি। এবং সোনাম ওয়াংচুকের জানেন যে ঘটনার যে সূত্রপাত, যখন লাদাখকে লাদাখকে স্বশাসিত রাষ্ট্র আলাদা করে আলাদাভাবে একটা রাজ্য ঘোষণা করার দাবি কিন্তু লাদাখবাসীদের রয়েছেই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একাধিকবার দেখা গিয়েছে সোনাম ওয়াংচুককে বিভিন্ন বিষয়, কেবল তাই নয়, পরিবেশ আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনে কিন্তু সামিল হয়েছিলেন এবং প্রতিবাদে মুখর ছিলেন এই সোনাম ওয়াংচুক। যদিও যে ঘটনা ঘটাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয় গত ছাব্বিশ সেপ্টেম্বর, তার আগে থেকেই কিন্তু অনশনে বসেছিলেন সোনাম ওয়াংচুক, এবং সেক্ষেত্রে তার দাবি ছিল একদিকে হচ্ছে যে লাদাখকে আলাদা রাজ্য ঘোষণা করার যে জন্যে একটা দাবি ছিল, এবং তা নিয়ে কিন্তু কেবল সোনাম ওয়াংচুক না, বহু মানুষ লাদাখের মানুষের মধ্যে একটা কিন্তু চাপা ক্ষোভ রয়েছে। কেন সেখানে কোনো তারা কোনো কোনো আইনের শাসন পাচ্ছে না, কারণ সেখানে তাদের কোনো জনপ্রতিনিধি নেই, সেখানে তাদের কোনো বিধায়ক নেই যাকে তারা কোনো কথা বলবে, এবং তা নিয়েই কিন্তু মূলত ক্ষোভ লাদাখবাসীর মধ্যে, যে লাদাখবাসীর নিয়ে জন্যেই কিন্তু সোনাম ওয়াংচুক সেখানে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, অনশন করছিলেন। এরই মধ্যে দেখা যায় লেতে গত চব্বিশ থেকে চব্বিশ পঁচিশ এরকম সময়টাই কিন্তু রীতিমতো মানুষ উত্তেজিত হয়, এবং সেক্ষেত্রে কেন্দ্র দেশের সরকার, যে সে সরকার যারা পরিচালনা করছে সেই বিজেপি সরকারের যে সমস্ত পার্টি অফিস অর্থাৎ বিজেপির যে দপ্তরগুলো রয়েছে লে লাদাখে, সেখানে কিন্তু ভাঙচুর চালায় লেতে এমন, এবং সেখানে অগ্নিসংযোগ করে। এরপরে দেখা যায় যে সেখানকার প্রশাসন সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করে, কেবল গ্রেপ্তারই করে না, তাকে একদম সেখান থেকে নিয়ে চলে আসা হয় যোধপুরের একটি জেলে, যেখানে ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে। অর্থাৎ তারা আশঙ্কা করছিলেন যে সোনাম ওয়াংচুকের মুক্তির দাবি নিয়ে কিন্তু অঞ্চলে আরও বেশি করে মানুষের ক্ষোভ হবে, যা জেল জেলে আছড়ে পড়তে পারে। এই কথা মাথায় রেখেই কিন্তু এই নিরাপত্তা বলয় বেষ্টিত লাদাখ থেকে অনেক দূর এই যোধপুরে, সেই রাজস্থানের যোধপুরের একটি জেলে, যেখানে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, সেই জেলে নিয়ে আসে, যেখানে অনেক কিন্তু আসামিরা রয়েছে, নামকরা আসামিরা রয়েছে, সেখানে সেখানে কিন্তু তাকে রাখা হয় নিরাপদ। এবং সেখানে সেই যতদূর আমরা জানতে পেরেছিলাম যে সেই যে সেলে রয়েছে ওয়াংচুক, সেখানে কিন্তু অন্য কোনো আর বন্দিকে রাখা হয়নি, এমন নিরাপত্তাই রাখা হয়েছে এবং প্রত্যেক চব্বিশ ঘন্টা সেখানে কিন্তু সিসিটিভি মনিটরিংয়ে রয়েছে। মূলত সোনাম ওয়াংচুকের বিরুদ্ধে এনএসএ অর্থাৎ যেখানে রয়েছে সেখানে হচ্ছে যে তাদের জাতীয় নিরাপত্তা আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে এমনটা দাবি করলেও তার সপক্ষে কোনো কোনো যুক্তি কিন্তু এখনো পর্যন্ত দিতে পারেনি প্রশাসন। এবং এই নিয়ে কিন্তু বেশ কিছু সংস্থা অর্থাৎ সমাজসেবী সংস্থা, সমাজসেবী সংগঠন, তারা কিন্তু প্রতিবাদে মুখর রয়েছে। অনেক সংগঠন সোনাম ওয়াংচুকের মুক্তির দাবি নিয়ে ইতিমধ্যেই রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদপত্র পাঠিয়েছে দেশের প্রধানমন্ত্রী, দেশের দেশের রাষ্ট্রপতি, তাদের কাছেও কিন্তু আবেদন করেছে অনেক সংগঠনকে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সোনাম ওয়াংচুক যেভাবে প্রতিবাদ আন্দোলন করেছেন, যে প্রতিবাদ, সেই প্রতিবাদের কিন্তু অনেকেরই সহমত আছে। কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রের সরকার তারা ভয় পেয়েছে বলে এমনটাই কিন্তু সাধারণ অঞ্চলের অর্থাৎ লে লাদাখের মানুষদের বক্তব্য। তাই সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করা হলো এবং গ্রেপ্তার করে যে আইনে তাকে আটকে আটক রাখা হলো তার সপক্ষে কোনো কিন্তু যুক্তি খাড়া করতে পারছেন না। উপরন্তু তার বিরুদ্ধে আরও অভিযোগ যে পাকিস্তানে তার যে পাকিস্তানে তিনি গিয়েছিলেন, যে বলা হচ্ছে পাকিস্তানের সঙ্গে তার যোগাযোগ রয়েছে, যদিও তার স্ত্রী গীতাঞ্জলি ওয়াংমু তার বক্তব্য স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে তার ব্যক্তিগত, তার একাডেমিক সফর ছিল পাকিস্তানে যাওয়া, সেক্ষেত্রে দাঁড়িয়ে সেটাকে ঘুরপথে তাকে সেখানে অভিযোগকারী দেখানো হচ্ছে। এবং সরকারের যে প্রশাসন, স্থানীয় প্রশাসনের দাবি যে সোনাম ওয়াংচুক যখন ওখানে প্রতিবাদ করছে, যেভাবে ভাষার বক্তব্য রেখেছেন তাতে উত্তেজনা ছড়িয়েছে এবং সেই উত্তেজনা ছড়ানোর জন্যই কিন্তু ঘটনা ঘটেছে। এবং সেখানে জানো যে লেতে কিন্তু চারজন মানুষ মারা গিয়েছিল সেই সময় পুলিশের নৃশংস গুলি চালনায়, এমনটাই কিন্তু অভিযোগ পাওয়া যাচ্ছে এবং বহু মানুষ সেখানে কিন্তু আহত হয়েছিল। আর সেই অভিযোগ কিন্তু সরাসরি সোনামকে কিন্তু তার মধ্যে জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমনটাও কিন্তু অভিযোগ করছে সোনামের স্ত্রী কেবল নয়, সেখানকার যারা প্রতিবাদী, যারা আরও অন্যান্য সংগঠন আছে, সেই সংগঠনের যারা নেতৃত্ব আছে তারাও কিন্তু একই দাবি করছে। বেশ কিছু রাজনৈতিক দল তারাও যেমন করছে, যেমন কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, তারা পরিষ্কারভাবে জানাচ্ছেন যে সোনামকে মুক্তি না দেওয়া পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। এবং তা এবং যে কারণে, কারণ জানো যে সোনামের বেশ কিছু এনজিও সংগঠন আছে, যে সংগঠনের এফসিআরএ যে অর্থাৎ বিদেশ থেকে যে টাকা আসতো সেই টাকার হিসাব নিয়ে কিন্তু একটা এফসিআরের যে আইন, সেই এফসিআরের আইনে কিন্তু সে সেটাও কিন্তু বাতিল, লাইসেন্স সে বাতিল করে দেওয়া হয়েছিল এর আগেই। এবং সেই জায়গাটাও কিন্তু অভিযোগ যা করছে, মানে যে সমস্ত এনজিও সংগঠনের সঙ্গে সোনাম যুক্ত ছিল তারা অভিযোগ করছে যে ঘুর পথে সোনামকে বিভিন্নভাবে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যদিও কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকার এবং স্থানীয় প্রশাসনের দাবি যে এটা সর্বৈব মিথ্যা। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে সোনামের উপর যে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করে তাকে আটক রাখা হচ্ছে, আটকে দেওয়া হচ্ছে এবং লাদাখবাসীর যে লাদাখবাসীর যে দাবি, যে দাবিকে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সোনাম ওয়াংচুককে ভয় পেয়েছে কেন্দ্রের সরকার, এ স্পষ্টত এমনটাই কিন্তু দাবি উঠছে স্থানীয় এনজিও মহলে। এবং কেবল তাই নয়, বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু ইতিমধ্যেই সোনামকে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি নিয়ে তারা কিন্তু দ্বারস্থ হয়েছিলেন। আজ সোনামের স্ত্রী গীতাঞ্জলি ওয়াংমু তিনি কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে চেয়ে চলেছেন এবং সেক্ষেত্রে তিনি তার যে দাবি দাবি যে তার যে গ্রেপ্তারি, সোনামের যে গ্রেপ্তারি, কী কারণে গ্রেপ্তার এখনও পর্যন্ত তাদেরকে জানানো হয়নি এবং যে বিষয়গুলো বলা হচ্ছে তা যে সর্বৈব মিথ্যা। কেন সোনাম ওয়াংচুক যে আন্দোলন করছিলেন, যে প্রতিবাদ তিনি করছিলেন সেটা লাদাখের মানুষের স্বার্থে এবং তার সঙ্গে যে ঝগড়া ঝামেলা, যে যে আগুন জ্বালানোর ঘটনা তাদের যুক্ত করার চেষ্টা করা হচ্ছে, তাতে কিন্তু সোনামের কোনো ভূমিকা ছিল না।
হুম,
প্রশাসন যদিও চাইছে যে উত্তেজনামূলক বক্তব্য রাখার রাখার ফলেই এমন ঘটনা ঘটেছে, যদিও ঘটনাস্থল এবং তার যেখানে তিনি যেখানে দাঁড়িয়ে যেখানে অনশন করছিলেন তা কিন্তু অনেকটাই দূরত্বে রয়েছে, তবুও স্থানীয় প্রশাসন সেক্ষেত্রে কিন্তু সোনাম ওয়াংচুককেই দায়ী করে এবং ওই যে ঘটনা ঘটেছিল আগুন লাগানোর ঘটনা, বিজেপির অফিস ভাঙচুরের যে ঘটনা, তাতে তাদের বক্তব্য হলো যে সোনাম ওয়াংচুকের এই বক্তব্যের জন্যেই কিন্তু উত্তেজকমূলক বক্তব্যের জন্যেই কিন্তু এমন ঘটনা ঘটেছে, এই কারণ দেখিয়েই তাকে আটক করা হয়, গ্রেপ্তার করা হয় এবং কেবল গ্রেপ্তার করে লাদাখে নয়, একদম সরাসরি যোধপুরের একটি জেলে নিয়ে আসা হয়েছে নিরাপত্তার খাতিরে। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, স্থানীয় মানুষ যে ধারণা এবং তাদের যে বক্তব্য যে সোনাম ওয়াংচুকের এই আন্দোলনকে রীতিমতো ভয় পেয়েছে কেন্দ্রের সরকার এবং স্থানীয় বিজেপির সরকার। কেন তাদের যে পায়ের তলায় মাটি কিন্তু সেখানে তাদের কিন্তু আস্তে আস্তে নষ্ট হচ্ছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ভয় পেয়েছে সোনাম ওয়াংচুক এবং তার প্রতিবাদকে। রীতা।
ধন্যবাদ জানাবো তোমাকে দেবাশিস।